আসসালামু আলাইকুম, welcome to KK Fascination. আপনাদের স্কিনটা কি সেনসিটিভ, অয়েলি, যেটার কারণে আপনাদের মুখে ব্রণ হচ্ছে, র্যাশ উঠতেছে, তাদের জন্য আজকে আমরা একটা কম্বো প্যাকেজ নিয়ে চলে আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন DABO ব্র্যান্ডের একটি কম্বো প্যাকেজ। DABO প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ক্লিনজার, একটি টোনার, একটি ময়শ্চারাইজার। এটি হচ্ছে আপনার ব্রণ প্রতিরোধে অনেক বেশি কার্যকরী জিনিস।
তো ফার্স্টেই থাকছে টি ট্রি সিসা ক্লিনজার। এটা স্কিনের ডিপ ক্লিনিং করবে, প্লাস তেল নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। আপনাদের স্কিনের ব্রণ কমিয়ে স্কিনটাকে সফট এবং গ্লোয়িং করবে। এবার টোনার, সিসা টোনার, এটা স্কিনের এক্সট্রা যে অয়েলটা থাকে সেটা কন্ট্রোল করবে, প্লাস যাদের স্কিন লাল জ্বালাপোড়া করে তাদের স্কিনটাকে এটা শান্ত করতে অনেক সাহায্য করবে। লাস্ট স্টেপে আপনারা এই ক্রিমটা ইউজ করবেন, এটা tea tree cica relief moisturising cream. ব্রণের দাগ কমিয়ে ত্বককে শান্ত এবং হাইড্রেটেড রাখতে সাহায্য করবে আপনাদের। এই কম্বো প্যাকেজটি ইউজ করলে আপনারা যে উপকারগুলো পাবেন, পিম্পল কমাবে, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করবে এবং স্কিন করবে ঠান্ডা ও ফ্রেশ। দাগ, রেডনেস, ব্রেকআউট কমাতে এই কম্বো সেটটি আপনাদের স্কিনে অনেক ভালো কাজ করবে। তো আপনারা যারা এইটি প্যাকেজটি নিতে যাচ্ছেন তারা দ্রুতই আমাদের আউটলেটে চলে আসুন।